আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আরেকটি প্রশ্ন সমাধান করব দ্বিতীয় অধ্যায় থেকে। প্রশ্নটি হলো, সরল দোলকের জন্য আমরা ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ নির্ণয় করো। তা এর আগে আমরা ইতিমধ্যে ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণটা আমরা নির্ণয় করেছি, সেটা আপনারা জানেন। ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ কিন্তু অনেকভাবেই লেখা যায়, ঠিক আছে? যেমন আমরা এখন পর্যন্ত যেটা শিখেছি সেটা হলো এই আকারগুলো কিন্তু আমরা দেখেছি। যেমন এটা হলো ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ, এই আকৃতিটাকে বলা হয় ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ। এটা হলো ল্যাগ্রাঞ্জিয়ান। এখানে সবসময়ই কি থাকবে? ডি বাই ডিটি থাকবে, ঠিক আছে? এ জায়গায় এল থাকবে, সবই থাকবে, কিন্তু এই জায়গাটা আর এই জায়গাটা পরিবর্তন হইতে পারে। যেমন এটা কখনো আমরা যে সমীকরণটা আছে সেখানে দেখা গেছে থেটা ডট থাকলো, এখানে del L by del theta থাকলো, এটাও ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ। আবার যদি এইভাবেও থাকে d by dt del L by, কোনো কোনো জায়গায় গতির সমীকরণটা এইভাবেও দেখবেন। এইভাবে থাকবে, এরকম থাকবে। তাহলে দেখতে পাচ্ছেন যে এই জায়গাগুলো কিন্তু পরিবর্তন হইতে পারে, ঠিক আছে? কিন্তু ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ এমনি সব ফর্মেটটা, কিন্তু এই জায়গাগুলো এক একটা প্রশ্নের জন্য এক এক রকম হবে ওই ঘটনার পরিপ্রেক্ষিতে, ঠিক আছে? এছাড়া বাদ বাকি সব একই থাকবে। আচ্ছা, এখন আমরা সরল দোলকের গতির সমীকরণ নির্ণয় করব। ল্যাগ্রাঞ্জের সরল দোলকের জন্য আমরা ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ নির্ণয় করব। তো আমরা একটা এখানে সরল দোলক দেখতে পাচ্ছি, ও বিন্দু থেকে ঝুলিয়ে দিলাম, এটা দুলতাছে, এটা এ অবস্থানে ছিল, এটা কোনো একটা সময়ে বি অবস্থানে যায়, তখন তার অতিক্রান্ত দূরত্ব হইল কত? এস। আর যখন সেই জায়গায় উপস্থিত হলো তখন আমরা যদি সেই জায়গা থেকে যদি আমরা ডট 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 দিই, একটা রেখা টানি, তাহলে দেখা যাবে সেটা কতটুকু ওসি পরিমাণ উচ্চতায় উঠে গেছে। ওসি পরিমাণ, এই বস্তুটা ওসি পরিমাণ উচ্চতায় উপরে উঠে গেছে। তখন এই জায়গায় গেছে, তখন আমি দাগ টানলে বুঝতে পারবো আমি ওসি পরিমাণ দূরত্বে উঠে গেছে, অর্থাৎ উপর থেকে সে এখন ওসি পরিমাণ দূরত্বে অবস্থান করতেছে।
আগে ছিল ও এ অবস্থানে, এখন সে ওসি অবস্থানে অবস্থান করতেছে। আর এটা হলো যে সুতার সাহায্যে আমরা বস্তুটাকে ঝুলেছি সেই সুতার দৈর্ঘ্য। সুতাটা এই জায়গায় এল দৈর্ঘ্য, তো সুতাটা যদি এই জায়গায় যায় তাহলেও কিন্তু এটা এল দৈর্ঘ্যই হবে। অনেকে আবার বোঝে না যে এটা তো স্যার ছোট হয়ে গেছে, এটা বড় হয়ে গেছে। আচ্ছা, এটাকে বলে কৌণিক বিস্তার, এটাকে আমরা থিটা বলি। আর এসটা হলো আমাদের কি, আমরা যদি একটা বৃত্ত অঙ্কন করি, বৃত্তের আমরা একটা চাপ নিই, যেমন এতটুকু হলো একটা বৃত্তের চাপ, এখানে থেটা কোণ, আর এটাকে বলা হয় বৃত্তচাপ, ঠিক আছে? এখান থেকে এতটুকু এটাকে বলা হয় বৃত্তচাপ। তো এই বৃত্ত, এই পরিধির একটা অংশ হলো বৃত্তচাপ। এই পরিধির এই অংশ, এই বৃত্তচাপটাকে বের করতে হলে, মানে এতটুকু দৈর্ঘ্য বের করতে হলে আমাকে এখানের যে ব্যাসার্ধ আর, কেন্দ্র থেকে এটা দূরত্ব ব্যাসার্ধ আর হলো কোণের গুণফল করলে আমি কি পাই, এই ব্যাসার্ধটুকু পাই। তাহলে বলেন তো এইটা কিন্তু একটা বৃত্তাকার শেপ তৈরি হয়েছে। এটা যদি আমি একটা বৃত্ত চিন্তা করি তাহলে এটা হলো এসটাই হলো আমার কি, বৃত্তের চাপ। তাহলে আমরা এটা বের করব কি, কিভাবে বের করতে পারি? এটা যদি বৃত্ত চাপ হয়, এটা যদি একটা বৃত্তাকার চিন্তা করি তাহলে এটা হলো কি, এটা যদি আমার আর হয়, এটা আর হয়, তাহলে এটা হলো আমার সে আর, মানে এল। তাহলে আমি এইটার দৈর্ঘ্যটা আমি বের করতে পারি কি দিয়া, আর এর জায়গায় এইটার হবে কি দৈর্ঘ্য হলো, এটা যদি সেন্টার হয়, এটা কেন্দ্র করে যদি আমি চিন্তা করি তাহলে এটা হবে এল আর এটা হলো কোণ। তাহলে এতটুকুর জন্য এটার এতটুকু দৈর্ঘ্য হবে এল থেটা। যাই হোক, আমি আগে বেসিকে চলে গেছি, মূল প্রশ্নে আসলে আপনাদের বোঝার সুবিধার্থে। মনে করি একটি দোলনরত সরলদোলকের ববের ভর, এই যে বস্তুটা আছে এটা বব বলে, এই ববের ভর, এই সুতার দৈর্ঘ্য, কৌণিক সরণ, হ্যাঁ কৌণিক সরণ, সরি, যে কৌণিক সরণ থিটা আমরা ধরেছি এম এল থিটা। এখন বি বিন্দুতে ববের গতিশক্তি হবে। এখন এই বি বিন্দুতে আমাকে কি বের করতে হবে, এই বি বিন্দুতে আমাকে বের করতে হবে ববের কি গতি শক্তি। কি বের করব আমরা, গতিশক্তি বের করবো। এখন গতিশক্তি বের করবো সূত্র কি, half M V square, half M V square. তো হাফ এম ভি স্কোয়ার যদি আমি লিখি তাহলে এম ঠিক আছে, আর বেগটা কাকে বলে, সময়ের সাথে সরণের পরিবর্তনকে, সময়ের সাথে সরণের পরিবর্তনকে কি বলে, বেগ বলে। এই জন্য বীর সমান ডিএস বাই ডিটি লিখছি। এখন দেখেন ডিএস বাই ডিটি, এখন এস মানে কি, এস মানে হলো সরণ, এস মানে কি সরণ। এখন এস সমান সমান আমি এটাকে কি বের করছি, এল থেটা বার করছি। কীভাবে বের করছি, এস সমান সমান হলো আর থেটা। তবে আমার এখানে এটা হলো তাহলে বৃত্তের চাপ হয়ে গেছে, আর এটা হলো সেই কি বৃত্তের যেমন ব্যাসার্ধ, এটা হলো বৃত্তের ব্যাসার্ধ। যদি এটা আমি একটা কল্পনা করি, এখানে যদি এটা শেপ আছে, এটা বৃত্তাকার অংশ, তাহলে এখানে এল থেটা, এটা একটু আগে আপনাদের বোঝাইছি। তাহলে এটার পরিবর্তে আমি এল থেটা লিখতে পারি। তারপর আমি দেখেন কি করি, এখানে ডি বাই ডিটি তো রয়েই গেল। তো আমি এখন যদি এটাকে ডি বাই ডিটি, ঠিক আছে, ডি বাই ডিটিকে আমি উঠিয়ে দিয়ে আমি এখানে একটা কি থেটার জায়গায় একটা ফোঁটা দিয়ে দিতে পারি। এখন এলের উপরে কেন দিলাম না ভাই? এল হলো ধ্রুবক, এল হলো কি একটা ধ্রুব রাশি, সুতার দৈর্ঘ্য, এটার কখনো ব্যবকলন হইতে পারে না, ঠিক আছে, কারণ এটার মান কখনো পরিবর্তন হয় না, পরিবর্তন হইতে পারে থিটার মান, কারণ এই সুতাটা আরও এদিকেও যাইতে পারে, তখন কোনটা বৃদ্ধি পাবে বা এতটুকু যাইতে পারে, তাহলে থেটাটা পরিবর্তনশীল, এই জন্য থেটার মাথায় দিছি। আশা করি বুঝাইতে পারলাম। তাহলে এখানে থাকে এল থিটা ডট, এখন যদি বর্গ করি তাহলে L square theta dot square, কীভাবে হলে বুঝতে পারছেন। এখন বি বিন্দুতে আমরা বিভব শক্তি বের করবো। বিভব শক্তি বের করার সূত্র কি? 9 10 থেকে জানি MGH, MGH এটা হলো কি বিভব শক্তি। এখন দেখেন, এখন আমরা এখানে লিখলাম কি এমজি, ঠিক আছে, আর উচ্চতাকে আমরা এসি লিখলাম, উচ্চতাকে আমরা কি লিখছি এসি। তাহলে ভূমি থেকে এটা কতটুকু উপরে আছে, বস্তুটা যখন এইখান থেকে এইখানে উঠছে তখন এটা ভূমি থেকে কতটুকু উপরে উঠছে, এটা এসি পরিমাণ উপরে উঠে গেছে, এসি পরিমাণ উপরে উঠে গেছে। তাহলে আমরা এই যে এসি লিখছি, এখানে তো একটা লাইন এখানে লিখে দিয়েছি। এখন দেখেন এমজি ঠিকই আছে, এখন এসিকে আবার কি এসির মানটা আমরা কিভাবে পাবো, ও এর থেকে যদি ওসি বাদ দিই তাহলে আমরা পাবো। দেখি তো এই এসি এইটুকুর মান আমরা কিভাবে বের করতে পারি। আমি যদি ও এর থেকে মানে এল এর থেকে ও এর থেকে যদি আমি এই ওসিটা বাদ দিই তাহলে আমি কি পাই, এই এসির মান পাই। তাহলে আমি এসি সমান সমান লিখতে পারি কি ও এ মাইনাস ওসি বের হয়ে যাবে এসি। তাহলে এসি সমান সমান ও এ মাইনাস ওসি। এখন দেখেন ও এর মান কত, ও এর মান আমার কত, এটা হলো আমার দৈর্ঘ্য এল, এই জন্য আমি এল বসাইলাম। এরপরে ওসি, ও সি, তাহলে ওসিটা একটু দেখি, ওসিটা কোথায় আছে, এই যে ওসি। এখন দেখেন তো এটা একটা সমকোণী ত্রিভুজ না, এটা হলো অতিভুজ, এটা হলো কি ভূমি, এটা হলো লম্ব। এটা কি, এটা তো অতিভুজ, এটা বুঝছেন সমকোণ, সমকোণের বিপরীত রাশি এটা হলো অতিভুজ, তাহলে এটা হলো অতিভুজ। আর অতিভুজের সাথে যেই বাহু কোণ তৈরি করে ওইটা হয় ভূমি, কারণ আপনারা এইটা ভূমি না এইটা ভূমি, ভূমি নিয়ে বেশি ঝামেলায় পড়েন। মনে রাখবেন অতিভুজ যেই বাহুর সাথে কোণ তৈরি করে, যদি এইটার সাথে করে তাহলে এইটাই ভূমি হবে, যদি আমি কোণটা এইখানে দিতাম তাহলে এইটা ভূমি হবে, এটা লম্ব হবে। আর যেহেতু এটা এখানে দিছি তাহলে এইটা ভূমি হবে, এইটা হবে লম্ব। আশা করি এই জিনিসটা আপনাদের ক্লিয়ার হয়েছে। যাই হোক, এখানে তাহলে আমরা বের করে নিব কোনটা, ওসির মানটা লাগবে আমার। তো ওসিটা আমার ভূমি, ভূমি, ঠিক আছে। তাহলে আমি এই মানটা বের করবো কারটা দিয়ে, এই বাহুর সাথে, এই বাহু দিয়ে আমি এই বাহুর মান বের করব। তাহলে আমরা কোন সাপেক্ষে কস থেটা সমান কি জানি, ভূমি বাই অতিভুজ। তাহলে আমার এ ওসিটা হলো ভূমির মান এই জায়গায়, তাহলে আমি ভূমিটা কত আছে আর অতিভুজ হলো এল, ওনা গুণ করলে ওসি সমান এল কস থেটা আসে। আশা করি বুঝতে পারছেন।
তাহলে এই আমরা এল কস থিটা বসিয়ে দিলাম। এখন এল উভয় পাশ থেকে কমন নিলে 1 minus L 1 minus cos theta থাকে। এখন আমরা পেয়ে গেলাম কি, আমরা এইমাত্র কি পেলাম, আমরা গতিশক্তি পেলাম, বিভব শক্তি পেলাম। এবার আমরা ল্যাগ্রাঞ্জিয়ান, যেহেতু ল্যাগ্রাঞ্জের সমীকরণ বের করব, তাহলে ল্যাগ্রাঞ্জিয়ান আমরা বের করে নিতে হবে। ল্যাগ্রাঞ্জিয়ান কাকে বলে? গতিশক্তি বিভব শক্তির পার্থক্যকে। তাহলে আমরা টি এর মান যা পেলাম তা বসিয়ে দিলাম, বি এর মান যা আসছে তাই এখানে বসিয়ে দিলাম। এরপর আমরা কি করলাম, এরপর আমরা এটা দিয়ে এটা গুণ, এটা দিয়ে এটা গুণ করে দিলাম। আচ্ছা ঠিক আছে, মাইনাস মাইনাসে কিন্তু প্লাস হয়ে গেছে। সমীকরণ নাম্বার 1 দিয়ে দিলাম। এখন ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ বের করব। এখন ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ বের করলে আমরা কোথায় পোলার স্থানাঙ্কে বের করব। পোলার স্থানাঙ্ক মানে কি, ওই যে কোণ সাপেক্ষে, কোণের সাপেক্ষে। এখানে বলছি ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণটা বের করবো কার সাপেক্ষে, পোলার স্থানাঙ্ক মানে কোণের সাপেক্ষে। কারণ এই জায়গার ভিতরে দেখেন তো ভেরিয়েবল কোনটা, চলক কোনটা, এই থেটা ভর, এলটা হলো দৈর্ঘ্য, এগুলো অপরিবর্তনশীল, অভিকর্ষ স্থান এগুলো সব অপরিবর্তনশীল, এগুলো সব হলো ধ্রুবরাশি। একমাত্র থিটা আর থিটা আর হলো থিটা ডট, এটাই হলো আমাদের কি চলক, যেটার মান পরিবর্তন হইতে পারে। কোনটা একটু কম পরিমাণ দললে থিটার মান কম হবে, থিটার মান বেশি হবে যদি একটু বেশি দোলে, তাই না? তাহলে আমরা ওই যে ল্যাগ্রাঞ্জের যে ক্লাসের একেবারে প্রথমে আমি বলছিলাম কি, ল্যাগ্রাঞ্জের গতি সমীকরণগুলো কিন্তু অনেকভাবেই কিন্তু লেখা যায়, এটা আপনাদের একেবারে ক্লাসের প্রথমে বলছি। তো ল্যাগ্রাঞ্জের গতি সমীকরণ এইটা, এর আগে আমরা এখানে কিউ ডট জে দেখছি, এখানে কিউ জে দেখছি। যেহেতু পোলার স্থানাঙ্কের সাপেক্ষে, তাহলে আমরা চলক হবে এবার থেটা ডট আর এটা হবে থিটা। তাহলে ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ আমাদের এইটা। তাহলে এইটার ভ্যালু বের করে এইখানে বসাইলে আর এইটা বের করে এইখানে মান বসাইতে পারলে, মানে এই যে এল যে রয়েছে, যে এই লাইনটা, এই এলটাকে যদি আমরা থিটা নটের সাপেক্ষে একবার ব্যবকলন করি, সেইটাকে যদি আমরা আবার কি টির সাপেক্ষে করি, তাহলে এটা বের হয়ে যাবে। আবার আমরা এই এলটাকে যদি আমরা থিটার সাপেক্ষে করি, তাহলে একটা ভ্যালু বের হবে। তবে এই দুইটা ভ্যালুকে যখন আমরা এই 2 নম্বর সমীকরণে বসিয়ে দিব, তখনই আমাদের ল্যাগ্রাঞ্জের গতি সমীকরণ বের হবে। তাহলে আমরা এখন এলটা প্রস্তুত করলাম। তাহলে আমরা প্রথমে কোনটা বের করলে ভালো হয়? প্রথমে আমাদের এইটা বের করবেন, সব সময় একটা জিনিস মনে করবেন, সবসময় এইটা বার করবেন। ল্যাগ্রাঞ্জের গতি সমীকরণ বের করতে গেলে সরল দোলক, জটিল দোলক যেটাই বলেন না কেন, আপনারা সবসময় এটা বের করবেন আগে। আচ্ছা, এইটা বের করছি যে থেটার সাপেক্ষে ডেল এল। এখন থেটার সাপেক্ষে এলকে করা মানে কি, এইটাকে ব্যবকলন করা, এটাকে ব্যবকলন করা। এখন দেখেন তো যেই যেই জায়গাগুলোতে এরকম থেটা আছে, এলের যে অংশগুলোতে থেটা আছে সেই অংশগুলাই শুধু ব্যবকলন হবে। তাহলে এল এর প্রথম অংশ দেখতে থেটা আছে, এখানে আছে থেটা, এখানে আছে থেটা ডট, তাহলে এটা বাদ, এটার ব্যবকলন হবে না, মানে জিরো। এটার ভিতর তো থিটাই নেই, যা সর এইখান থেকে। আর এই জায়গায় কি আছে? এই জায়গায় আছে থিটা আছে, ও এটা হবে। তাহলে এম জি এল, এটা বলছি ধ্রুবক, তাহলে থেটার সাপেক্ষে কার হবে? এই অংশটুকুরে হবে। আমি দেখেন একেবারে ভেঙে ভেঙে করছি, এই জন্য আমার লেখাগুলো অনেক বড় হয়েছে। আপনি তো পরীক্ষার হলে ডাইরেক্ট এম জি এল আর কস থেটাকে থেটার সাপেক্ষে ব্যবকলন করলে কি হয়? কস থেটাকে করলে আপনারা জানেন মাইনাস সাইন থেটা হয়। তাহলে ডাইরেক্ট এই লাইনটা আপনি লিখতে পারেন, ডাইরেক্ট এই লাইনটা লিখবেন। এখন তো নতুন নতুন অবস্থা দেখিয়ে দিই। তারপরে কি, এটা এখন গুণ করে দিছি, তা দেখছেন তিনটা লাইন হয়েছে। আপনার সবাই করবে এক লাইন, এটা সমস্যা ডাইরেক্ট এটা করবে সবাই, ঠিক আছে? এই জন্য আমার লেখাগুলো অনেক বড় হয়। যাই হোক, এখন থেটা যদি ক্ষুদ্র হয়, থেটা ক্ষুদ্র হলে, থেটা যদি ক্ষুদ্র হয় তাহলে আমরা এইখানে যে ডেল এল বাই থিটা, হ্যাঁ, তো যদি থিটার মান ক্ষুদ্র হলে তাহলে আমরা এই মাইনাস এমজিএল সাইন থেটাকে আমরা শুধু এমজিএল থিটা লিখতে পারি। কেন? থিটা যদি ক্ষুদ্র হয়, ক্ষুদ্র মানে কত? জিরো হয়। থিটা যদি ক্ষুদ্র মানে কি জিরো হয়, তাহলে দেখেন তো সাইন 0 ডিগ্রি সমান সমান কত হয়? জিরো হয় না? তাহলে তখন কোন আর হইল, কোণের মান আর হইল রেজাল্টের মান দুজন সমান হয়। তাহলে থিটা যদি খুবই ক্ষুদ্র, তাহলে এটা জিরো হইলে এটাও তো জিরো হবে। সেই হিসাবে আমরা এই পুরোটার পরিবর্তে এখানে থিটাই লিখতে পারি। থিটা যদি যে শূন্যের কাছাকাছি হয় তাহলে সাইন থিটা হবে কি এই থিটার সমান হবে, তাহলে আমরা থিটাই লিখলাম এই জায়গায়। তাহলে আমরা একটা রেজাল্ট কিন্তু পেয়ে গেছি। আমরা এই যে একটা রেজাল্ট পাইলাম, এই রেজাল্টটা কেন পাইছি? পাওয়ার ফলে কিন্তু আমি কিন্তু এই ল্যাগ্রাঞ্জের সমীকরণের এই মানটা কিন্তু আমি অলরেডি পেয়ে গেলাম প্রিয় শিক্ষার্থীরা। এখন এই মানটা বের করতে গেলে কি করতে হবে? কি করতে হবে? এবার কথা হলো আমাকে প্রথমে আগে এইটা মান বের করতে হবে, তারপরে আবার সেইটাকে আবার এটার সাপেক্ষে ব্যবকলন করতে হবে। তাহলে এবার আমি এইখানে আসি, তাহলে এইখানে কিন্তু আমরা লিখছি, আবার এখানে একটু লিখে নেবেন, আবার আমি আবার হিজিবিজি হয়ে গেছে, আবার এই অংশটুকু লিখলাম থেটা নটের সাপেক্ষে লিখবো। দেখেন তো থেটা নটের সাপেক্ষে থেটা not কোন কোন জায়গায় আছে, কোন কোন জায়গায় আছে? শুধু এই অংশে আছে। তাহলে M L square, half M L square, এটা তো ধ্রুবক যে লিখে রাইখা দিলাম। তাহলে থিটা ডটটাকে আমরা শুধু ব্যবকলন করবো। থেটা ডটকে করলে কত হবে? যে two x to the power n এর সূত্র মনে আছে তো কোনটা? X to the power n এর সূত্র ddx n x n minus one, মনে আছে তো সবার? তারপর হলো আমাদের কত, আবার এই এক্সকে করব, এক্সকে আবার করব, যদিও এক্সের সাপেক্ষে এক্সকে করলে ওয়ান হয়ে যায়, তখন এটা আবার লেখা লাগে না, ঠিক আছে? এক্সের সাপেক্ষে শুধু এতটুকু করলে হয়, ঠিক আছে? আর যদি এখানে চলক যদি ভিন্ন থাকতো, এখানে টি থাকতো, তাহলে কিন্তু আপনি ডিএক্স বাই ডিটি থাকবেন। এরকম কিছু কিছু জায়গা আবার থাকে যখন এইটা এটা ভিন্ন হয়, মানে এটা যখন ভিন্ন হয় তখন, আর যদি একই থাকে চলক আর যার সাপেক্ষে করতেছি তাহলে কিন্তু এতটুকুই হয়। তাহলে দেখেন আমরা কি করতেছি, তাহলে এই যে 2 x n minus 1 মানে 2 মাইনাস 1, 2 মাইনাস 1 করলে তো ওয়ানই হয়ে যায়। তাহলে এখন গুণ করলাম, টু টু কাটা যায়, এটা আমরা পেয়ে গেলাম। এরপরে দেখেন এই অংশটুকু আছে, ও এখন বলছি যে এইটা বের হয়েছে, কিন্তু এইটা তো আমার বের হয় নাই, কারণ আমার মান লাগবে এই পুরোটা, শুধু এতটুকুর কাজ নেই আমার, কিন্তু এতটুকু না বার করলে তো এটা পুরোটা মান বের হবে না। তাহলে আমরা যে রেজাল্টটা পেলাম এটা পাশে আমরা আবার ডি বাই ডিটি অ্যাড করলাম, কথা বুঝতে পারছেন? অ্যাড করলাম। তাহলে আমি এইটার আগেও কী করবো, একটা ডি বাই ডিটি অ্যাড করবো। এখন এই জায়গায় ডি বাই ডিটি অ্যাড না করে আমি ওই ডি বাই ডিটিটা আমি ডাইরেক্ট এই ফোঁটা আকারে চলকের উপরে আমি দিয়ে দিছি। এখানে লিখা আবার পরের লাইনে আবার ফোঁটা উপরে উঠিয়ে দেওয়া দরকার নাই, তো এক লাইন দিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা এই ভ্যালুটা আমাদের হলো কাজে লাগবে, আর হলো এই ভ্যালুটা, এই দুইটা ভ্যালু আমরা এখন কোথায় বসিয়ে দেবো, দুইয়ে বসিয়ে দিচ্ছি। দেখেন এই যে এই ভ্যালুটা এখানে বসাইয়ে দিছি, দুইয়ের এই জায়গায় বসাইছি, আর এই জায়গায় বসিয়ে দিছি কোনটা, এই ভ্যালুটা আমরা এইখানে বসাইছি। তাহলে মাইনাস মাইনাস হয়ে যায় প্লাস। আর এখান থেকে আমি কি করছি, এখানে আমরা এম এল স্কোয়ার দ্বারা মাইনাস মাইনাস তো প্লাস হইলি, আর এখানে আমরা এম এল স্কোয়ার দ্বারা এটারে ভাগ করলাম, কি করছি, ভাগ করলাম, হ্যাঁ এম এল স্কোয়ার দ্বারা ভাগ করছি। তো ভাগ করার ফলে এখানে একটু আমাদের কিন্তু আপনার চাইলে এটা সময় এখানে একটু ভুল হয়েছে সূত্রটা, এম এল স্কোয়ার দিয়ে তো ভাগ করলাম, তাহলে তো আমাদের এই এম এল স্কোয়ারটা এখনো চলে যাওয়ার কথা না, M L square theta dot, তারপর আমরা উভয়পক্ষকে ভাগ করলাম, ঠিক আছে। তো ভাগ করলে আমরা কি হয়ে যায়, এটা এটা কাটা যায়, তাহলে থেটা ডবল ডট থাকে, এখানে এম এল স্কোয়ার, এখানে এম এল স্কোয়ার চলে গেলে কি থাকে, এম চলে গেল, এল একটা এখান থেকে একটা গেল, তার নিচে একটা এল থাকে, উপরে একটা জি থাকে, এলো থিটা, থিটা থাকে, থিটাটা উপরেও লিখতে পারেন, পাশেও লিখে দিলাম। তাহলে এটাই হলো আমাদের সরল দোলকের ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ। কারণ এটা আমরা পেয়েছি কোনটা থেকে, ল্যাগ্রাঞ্জের সমীকরণে ভ্যালু বসিয়ে কিন্তু এই সমীকরণটা পাইছি। তাহলে এটা কিন্তু ল্যাগ্রাঞ্জেরই গতি সমীকরণ।
ঠিক আছে? তো ক্লাসটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তবে কেউ যদি চান যে এইটা দিব না, আমি এইটাই উত্তর দিয়ে দিব, প্লাস মাইনাস প্লাস দিয়ে এইটাই বলে দিব।